অর্পিতা নেল এক্সটেনশন করছে আজকে, তার মনে হয় 4 নাম্বার ক্লাস, তাই না? তো আজকে একটা মডেলের প্রয়োজন ছিল, তাই আমি ফেসবুকে স্টোরি দিয়েছিলাম। তো একটা মডেল অবশ্যই এসছে, তাকে একবারে নিয়ে সেই ক্লাসেও যাবে। তো সেই জন্য ও রেডি হয়ে আছে, যে রেডি হচ্ছে। তো তাকে নিয়ে একবারে যে মডেল আজকে যার হাতে সে নেল এক্সটেনশন করবে, সে অলরেডি স্টেশনে বসে আছে। তাকে ভাবলাম যে এখান থেকে নিয়ে তাকে নিয়ে একবারে সে ক্লাসে পৌঁছে যাবে। তো চলো আজকের এই ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। তোমরা দেখো, আর অবশ্যই যারা নেল এক্সটেনশন করবে ভাবছো, তো অবশ্যই ডিসপ্লেতে আমি নাম্বার দিয়ে দেবো এবং তার প্রোফাইল মানে অর্পিতার প্রোফাইল লিঙ্কও আমি দিয়ে দেবো। তা অবশ্যই তাকে ফলো করো এবং মেসেজ করো যে কবে কত টাকা, কি প্রাইস কত কি। আমি তো এইসব তেমন বুঝি না, আমি হয়েছি করবে, আমার যেতে হচ্ছে, ব্যাপারটা হচ্ছে ঠিক এইরকম। যাই হোক, বেশি কথা না বলে একেবারে গিয়ে সেই মডেলকে দেখাবো এবং মডেলের হাতের কাজ ও সমস্ত কিছু তোমাদের দেখাবো। তো অবশ্যই ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা খুব ভালো হবে। আর আমার অবস্থা আরও বড় করুন, এই দেখো ঠিক এইরকম করছে ও, আর আমার ওই যে থাকতে হচ্ছে পাশে কি আর। এই যে দেখো ও রেডি, আর আমার অবস্থা ঠিক এরকম এসে দাঁড়িয়েছে। চলো একদম যাওয়া যাক, মডেলের সাথে কথা বলবো, সমস্ত কিছু নাম, অ্যাড্রেস, ঠিকানা সমস্ত কিছু দিয়ে দেবো মডেলে। আর এই যে আজকে ম্যাডাম ফাইনালি মডেলকে নিয়ে আমরা এবার চলে যাচ্ছি ওর প্র্যাকটিস ক্লাসের ওখানে, কারণ যেখানে ও শিখবে আজকে সেখানে সমস্ত প্র্যাকটিস হবে এবং তোমাদের কাছেও সেটা শেয়ার করব। যাই হোক, বাড়ি থেকে মাত্র 5 মিনিটের পথ, বেশি দূর নয়, এবং ওখানে গিয়ে কী কী হচ্ছে সমস্ত কিছু দেখায়। যাই হোক, ওখানে তার সরঞ্জাম খুলে একদম রেডি হয়ে আছে, মানে এক্ষুনি তার প্র্যাকটিস ক্লাস শুরু হবে। এই যে মডেলকে নিয়ে বসে পড়েছে, এখানে তার হাতের যে কিউটিক্যালগুলো থাকবে সেগুলো পরিষ্কার করতে হবে, নাহলে বলে নেলস ভালো লাগবে না এবং বসবে না। এবং কিউটিক্যাল কাটার দিয়ে যে নেলস কিউটিক্যাল যেগুলো তুলেছে সেগুলো সুন্দরভাবে কাটতে হবে। সেখানে তার ম্যাডাম একটু দেখিয়ে দিচ্ছে ঠিক এইভাবে এইভাবে কাটলে সুবিধা হবে। ফাইনালি তার হাত রেডি এবং নেল কোনটা বসাবে সেটাও দেখা হচ্ছে। 2 থেকে 3 ঘন্টা পর আমি যখন আবার গেলাম, গিয়ে দেখলাম ফাইনালি দুটো হাতের পুরো কমপ্লিট হয়ে আছে, আর কিছু কাজ বাকি আছে যেখানে একটু তার ডিজাইন বাকি আছে। তা আমি তো নাম বলতে পারবো না কী করছে। আর প্রত্যেকটা যতক্ষণ ছিলাম প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ এক একটা স্টেপ হচ্ছে, আর ওই ইউভি ল্যাম্পের মধ্যে হাত ঢুকিয়ে দেওয়া হচ্ছে। বেশ ধৈর্যের ব্যাপার, বেশ 2-3 ঘন্টা ধরে বসে থেকে এইসব জিনিসগুলো করার একটা ধৈর্য সত্যি। আর তোমাদের কীরকম লাগছে এই সুন্দর ডিজাইন এবং সুন্দর কাজ অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আর আমি গিয়ে জানতে পারলাম যে প্রত্যেক কটা স্টেপ করতে হবে, আর ওই ইউভি ল্যাম্পের ভিতরে হাত ঢুকিয়ে শুকিয়ে রাখতে হবে, কারণ তাহলে ভালো করে শুকিয়ে যাবে। তো একে একে করছে আর এই ইউভি ল্যাম্পের ভিতরে হাত ঢুকিয়ে দিচ্ছে। আর এখানে একটু ডিজাইনের কাজ আছে, তাই ম্যাডাম ওকে শিখিয়ে দিচ্ছে যে ঠিক এইভাবে করবে। আর ফাইনালি এই লুকটা এসে দাঁড়ালো। কেমন লাগলো অবশ্যই বলো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে।